শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব জামাত সহ ৭ দল রাজপথে, টার্গেট bnp। bnp জনগণের আশা ও স্বপ্ন পূরণের বদ্ধপরিপক্ক, বললেন ব্যারিস্টার মামুন। বিএনপির বিরুদ্ধে দেশ ও বিদেশ থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, বললেন টিএস আইয়ুব। সর্বশেষ জানিয়ে দেব পিআর নিয়ে অবস্থান জানালেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামাত সহ ৬০টি দল রাজপথে, টার্গেট bnp. একই সময় নির্বাচন ও জুলাই সনদ কেন্দ্রীয় কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছেন জামায়াত ইসলামী সহ অন্তত ৬০টি দল। যদিও দলগুলো কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা সেই প্রশ্ন তৈরি হচ্ছে। মাঠে নামা দলগুলোর মধ্যে ধর্মভিত্তিক রাজনীতি জড়িত কয়েকটি দল যেমন রয়েছে, তাদের দাবিগুলো অনেকটা একই রকম। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতির নির্বাচন, লেভেল পেয়ারিং ফিল্ড নিশ্চিত করা, awamileague এর বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এসব দাবিতে বিভিন্ন দলের কর্মসূচিও পালন হচ্ছে একই দিনে। অনেকেই হঠাৎ করে রাজপথে আন্দোলন করেন কেন, এই প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি দাবি নিয়ে বিএনপির অবস্থান ভিন্ন হলেও স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলোর একটা শক্তিকে কি দৃশ্যমান করার চেষ্টা হচ্ছে। দলগুলো গড়ে তোলার কথা বলছে যে দলগুলো, তারা যদিও একই জোট করার দাবি খারিজ করে দিয়েছে, তবে bnp এর পেছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। আবার রাজনৈতিক কর্মসূচিতে ঘিরে রাজপথের সংঘাতের সূচনা হতে পারে কিনা সেই আশঙ্কাও রয়েছে অনেকের। কারণ হাসিনা সরকারের পতনের পরপরই বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। ঐক্যমত কমিশনারের আলোচনা হচ্ছে, এর মধ্যে আন্দোলনীয় কি বার্তা দিচ্ছে সেই প্রশ্ন উঠেছে। আলোচনার টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষি টেবিলে আন্দোলনের চাপ তৈরি হওয়ার সুবিধা দিতে পারে জামায়াত ও সমমান দলগুলো। ফলে এই পরিস্থিতি বিএনপির জন্য একটা চ্যালেঞ্জিং তৈরি করছে বলে অনেকেই মনে করেন। আবারও রাজনীতিতে অস্থিরতা সৃষ্টির নির্বাচনের পিছিয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছে কেউ কেউ। জামায়াত এবং অন্যান্য দলগুলো যে আন্দোলন দৃশ্যত সেটা সরকারের উদ্দেশ্য হলেও এর মূল্য বিরোধ কিংবা দ্বন্দ্ব মূলত বিএনপির সঙ্গে। ফলে আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্নটা আসছে বিএনপির দিক থেকেই। আপনি যেটা চান সেটা অন্য কোনো দল জোর করে পারবে না, এখানে কার জোর করার সুবিধা নেই। রাস্তায় নেমে যদি আপনি জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে চান তাহলে জনগণের উপর আপনার আস্থার অভাব আছে, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খসরু মোহাম্মদ চৌধুরী।
bnp জনগণের আশা ও স্বপ্ন পূরণের বদ্ধপরিপক বললেন ব্যারিস্টার মামুন। প্রধান উপদেষ্টা আইনজীবী বাংলাদেশ বার কাউন্সিলরের সিগন্যাল এডুকেশন কমিটির চেয়ারম্যান ও কুমিল্লার ৫ নং আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশিত ব্যারিস্টার আব্দুল আল মামুন বলেছেন, bnp প্রতিষ্ঠিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই এদেশের অগ্রযাত্রা শুরু হয়েছে। পরবর্তীতে বেগম Khaledazia র উন্নয়নের ধারা আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে নেন। আর আগামীতে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের একটি উন্নত ও সুন্দর ও আদর্শ রাষ্ট্রে পরিণত হবে, এমনটাই স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ। bnp দেশ ও দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করে যাচ্ছে, তাই জনগণের আশা ও স্বপ্ন পূরণে বিএনপির বদ্ধপরিপক। তিনি আরও বলেন, বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় ২০,০০০-এর অধিক ছেলে মেয়ে মাদকাসক্ত। এই মাদকাসক্তের জন্য বর্ডার এলাকায় রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে এবং বর্ডার এলাকায় সিল করতে হবে। মাদক শক্তি থেকে বাঁচতে হলে শিক্ষার্থীদের শিক্ষা অনুরাগী হিসেবে গড়ে তুলতে হবে। তিনি জানান, এই অঞ্চলের মানুষের দুঃখ লাঘবের জন্য একটি সাব রেজিস্ট্রার অফিস করা হয়েছে। অচিরে এই থানা গঠন করা হবে। আইনি সেবা দ্রুত পাওয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর ও স্বাভাবিক থাকার জন্য জরুরি ভিত্তিতে একটা থানা প্রয়োজন। কুমিল্লায় বুড়িচং উপজেলার ভারেল্লা ইউনিয়নের রামচন্দ্রপুর ইউনিয়নের এলাকায় গণসংযোগকালে তিনি জনগণের উদ্দেশ্যে এসব কথা বলেন। ব্যারিস্টার মামুন বলেন, আগামীতে জনগণ আমাকে নির্বাচিত করলে এখনকার মানুষের ভোগান্তি দূর করতে রাস্তাঘাট, অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন করা হবে। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির ভূঁইয়া, অ্যাডভোকেট মোর্শেদ আব্দুল আল মামুন লিটন, উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক এনায়েত করিম ভূঁইয়া, এছাড়াও অন্যান্য প্রমুখ। এতে দুই জেলার বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। বিএনপির বিরুদ্ধে দেশি ও বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন টিএস আইয়ুব। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জাতীয়বাদী কৃষক দলের যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির বিরুদ্ধে দেশি ও বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে। যশোরের বাঘারপাড়া উপজেলায় বালিয়ান্দা ইউনিয়নের পৃথক তিনটি উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, একটি রাজনৈতিক দল যারা পূর্বে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে মাত্র ১৮টি আসনে জয়লাভ করেছিল এবং এককভাবে নির্বাচন করে মাত্র ৩টি আসন পেয়েছিল, তারা এখন আগামী নির্বাচনের ক্ষমতায় যাওয়ার দিবাস্বপ্ন দেখছে। পিআর পদ্ধতির মতো উদ্ভট দাবি তুলছে, তারা জনগণের বিভ্রান্তের চেষ্টা করছে। এদের বিষয়ে সবাইকে এখন থেকেই সতর্ক থাকতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাঘারপাড়া উপজেলায় বিএনপির ঘোষিত কর্মসূচি অংশ হিসাবে এই উঠানের বৈঠকে আয়োজন করা হয়। বৈঠকে সভাপতি করেন দলের ইউনিয়নের কমিটির সভাপতি মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি ছিলেন বাঘারপাড়া উপজেলার বিএনপির সভাপতি তিমেস তানিয়া রহমানা সুমি, সাধারণ সম্পাদক শামসুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক একলাস হোসেন, বন্দবিল ইউনিয়নের বিএনপির নেতা আনোয়ার হোসেন ভুইয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শামীম আক্তার প্রমুখ।
পিআর নিয়ে অবস্থান জানালেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, নিম্নকক্ষের অনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর চায় না আর দল। শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশনের সেন্টারের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা জানান। নাহিদ বলেন, জামাত সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চায় আর এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর পক্ষে। তবে জাতীয় পার্টির আওয়ামী লীগের দোসরদের নিষিদ্ধের বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট। তিনি বলেন, জাতীয় ও গণপরিষদ নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে। নির্বাচনের আগে গণহত্যায় জড়িত নির্বাচন নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রামগঞ্জের প্রতিরোধ গড়ে তুলতে হবে। জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোষারোপদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এনসিপির এই নেতা বলেন, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান জিরো। এ বিষয়ে সচেতন গড়ে তুলতে আমাদের সারা দেশের তৃণমূল পর্যায়ের কাজ করব। তিনি জানান, নতুন সংবিধান সহ এনসিপির ২৪ দফা কর্মসূচি নিয়ে দেশের উপজেলা পর্যায়ের কর্মসূচি পালন করবে তার দল। শীঘ্রই এই ব্যাপারে জানিয়ে দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। সবাই এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্যরা, অঙ্গ সংগঠনের নেতা ও জেলা, মহানগর, উপজেলা ও থানা কমিটির সমন্বয়কারী উপস্থিত ছিলেন।